জয় মা নাগমাতা রানী। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন খেজুর গাছের পরগাছা এবং বাজার থেকে দশকর্মার দোকানে পাওয়া যাবে দুটো জিনিস। এই দুটো জিনিস সংগ্রহ করে নিয়ে এসে সেই ব্যক্তির নাম লিখে একটি তাবিজে ভরে সেই তাবিজটি যদি আপনি ধারণ করেন, আপনার সেই মনের মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। যে মনের মানুষ আপনাকে পাত্তা দিত না, গুরুত্ব করতো না, আপনাকে সহ্য করতে পারতো না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিত, অথচ দর্শক বন্ধু, ওই মনের মানুষের জন্য আপনি ছটপট করছেন, আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই, আপনার পরিবারের কেউ ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, কারোর কথা দর্শক বন্ধু আপনার ভালো লাগছে না, আপনি তার জন্য ছটপট করছেন। হয়তো সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, বা আপনাদের মধ্যে একটা সম্পর্ক ছিল 2 বছর, 4 বছর বা 6 মাস, সেই সম্পর্ক যে কোনো কারণবশত ভুল বোঝাবুঝি হোক বা যে কোনো কারণে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, সে নারী হোক আর পুরুষ, এখন আর সেই সম্পর্ক মধুর মতন নেই। আপনি ফোন করলে আপনার ফোন নাম্বারটা ব্ল্যাক লিস্টে রয়েছে, সে নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবছে, নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবছে, আর আপনি দিনের পর দিন অবহেলিত হচ্ছেন, কষ্ট পাচ্ছেন, চিন্তা করছেন, তাকে ছাড়া এক মুহূর্তে থাকতে পারবেন না। কারণ আপনাদের ভালোবাসা ছিল খুব গভীর মধুর সম্পর্ক, যে কোনো কারণবশত ভেঙে গেছে। তো চিন্তার কোনো কারণ নেই দর্শক বন্ধু, একটি সহজ উপায়, যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন শুধু নিয়ম পালন করে এই কাজটি করতে পারবেন। আমি সেই বিষয়ে আলোচনা করব সহজভাবে, সহজ ভাষায়। যদি বুঝে নিয়ে কাজ করতে পারেন, 3 দিনের মধ্যে তার মন ছটফট করবে আপনাকে কথা বলার জন্য। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল হয়ে উঠবে দর্শক বন্ধু। চলুন দর্শক বন্ধু, কিভাবে এই বশীকরণ তাবিজটি করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করা যাক। দর্শক বন্ধু, এই যে খেজুর গাছ পেছনে দেখতে পাচ্ছেন, খেজুর গাছ সবাই চেনেন। এই খেজুর গাছের উপরে একটি গাছ হয় যেটির নাম হলো পরগাছা। সেম আম গাছের উপরে হয় দেখবেন যে গাছ, সেগুলোকে বলা হয় পরগাছা। আমি দেখাতে পাচ্ছি না, অনেকেই জানেন, যারা তন্ত্র লাইনে রয়েছেন তারা অবশ্যই এই পরগাছা চিনবেন। সেই পরগাছা এক কোপেই হোক বা এক নিঃশ্বাসে শনি অথবা মঙ্গলবার দিন আপনাকে নিয়ে আসতে হবে।
আর বাজার থেকে নিয়ে আসতে হবে লজ্জাবতী গাছের শিকড়, যদি আপনার বাড়িতে থাকে তো খুবই ভালো। লজ্জাবতী গাছের, সাদা লজ্জাবতী গাছের শিকড় আর জোড়া মোনামুনি ফল, জাগ্রত মোনামুনি ফল কিনা চেক করে নিয়ে আসবেন, মোনা এবং মণি ফল, আর দুটো চটপটি আর একটি তামার তাবিজ নিয়ে এসে শনিবার দিন অথবা মঙ্গলবার দিন নিয়ে আসবেন। ওই তামার তাবিজের মধ্যে ওই খেজুর গাছের পরগাছা একটুখানি দেবেন আর লজ্জাবতী গাছের শিকড় একটুখানি দিয়ে দেবেন আর দুটো মোনামুনি ফল দিয়ে দেবেন। দেওয়ার পরে আর চটপটি দেওয়ার পরে একটি ভূজ্যপত্র, যেটি আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন, লাল কালি দিয়ে আপনার নাম, আপনি নারী হন আর পুরুষ হন, সর্বপ্রথম আপনার নাম লিখবেন, প্লাস সেই ব্যক্তির নাম লিখে ভাঁজ করে ওই তাবিজের মধ্যে দিয়ে কাঁচা মোম দিয়ে মুখটাকে আটকে দেবেন। নামটা জানার দরকার আছে, যে নামে আপনি তাকে চেনেন বা আপনাকে যে নামে চেনে সেই নামই কিন্তু দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, কাঁচা মোম দিয়ে তামার তাবিজ লাগবে কিন্তু, বা তিন ধাতুর তাবিজ হলেও হবে, মুখটা আটকে দেবেন। নারী পুরুষ উভয় বা যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ কাজটি করতে পারবেন। মুখটা আটকে দিয়ে লাল কারের সাথে তাবিজটাকে বাঁধতে হবে। কিভাবে শোধন করতে হবে সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, হ্যাঁ দর্শক বন্ধু, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর পৌঁছে গেছি। যারা এখনও পর্যন্ত নিত্য আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব, যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি আপনার মনে লাগে তাহলে অবশ্যই করবেন, আর ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয়, ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে এসে যোগাযোগ করতে পারবেন। এইবার দর্শক বন্ধু, ওই তাবিজটি বানানো হওয়ার পরে একটি পাত্রের মধ্যে, তামার পাত্রই হোক বা পিতলের পাত্রের মধ্যে একটু গঙ্গার জল আর একটু কাঁচা দুধ, একটি বেলপাতা, একটি দুব্ব, একটি তুলসী পাতা দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবেন। রাখার পরে ওটাকে দর্শক বন্ধু পারলে একটি নীলকণ্ঠ ফুল ওর মধ্যে দিয়ে দেবেন, আরও শক্তিশালী পাওয়ার নিয়ে তাবিজটি হবে। 10 মিনিট রাখার পরে নারীরা বাম হাতে গলায় ধারণ করতে পারবেন, মায়েরা কখনো মাজায় ধারণ করবেন না, মাজায় ধারণ করলে কোনো কাজে লাগবে না। এইটা কিন্তু স্বামী স্ত্রীর ক্ষেত্রেও কিন্তু মারাত্মক কাজ হবে। আর পুরুষ গলায়, মাজায় সব জায়গায় ধারণ করতে পারবে। আমি যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।